নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ নিয়ে একটা সুখবর, কিন্তু এ রাজ্যের নবান্নে যিনি বসে আছেন তার জন্য শেষ পর্যন্ত সুখবরটা সুখবর থাকবে না, শুধুই খবর থেকে যাবে। আজকে সেই বিষয় নিয়ে এলাম। একটা বড় খবর, জাস্টিস অমৃতা সিনহা বেঞ্চে গতকাল শুনানি হলো, যে শুনানিতে ষষ্ঠ পে কমিশনের যে রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লুকিয়ে রেখেছিলেন, সেই রিপোর্টটা সরাসরি আদালত পরিষ্কার নির্দেশ দিল 1 জুলাইয়ের মধ্যে ওয়েবসাইটে আপলোড করতে হবে। ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট অভিরূপ সরকাররা 30 মাস ধরে খেলিয়ে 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 শেষ পর্যন্ত সরকারের কাছে পেশ করেছেন, সেই রিপোর্টটা শেষ পর্যন্ত ওয়েবসাইটে পেশ করতে হবে, প্রকাশ করতে হবে। মামলাটা করেছিলেন ইউনিটি ফোরামের দেবপ্রসাদ হালদার, এবং সেই মামলারই শুনানি ছিল গতকাল। অনেক খবরের মাঝে খবরটা হারিয়ে গেল, কিন্তু খবরটা খুব গুরুত্বপূর্ণ খবর বলে আজকে এই বিষয় নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করলাম আপনাদের কাছে। দেখুন, এই মামলাটাতে ষষ্ঠ বেতন কমিশনের এই রিপোর্ট ওয়েবসাইটে আপলোড করলে লাভ কি ক্ষতি কী, আমি একটু বোঝার চেষ্টা করছিলাম। প্রথম কথা হচ্ছে, আমি সরাসরি এটা নিয়ে কনফেডারেশনের মলয় মুখোপাধ্যায়কে সরাসরি ফোনে ধরেছিলাম, তিনিও কনফার্ম করলেন, শর্মাবাবু আপনি যে খবরটা পেয়েছেন খবরটা ঠিক। জাস্টিস অমৃতা সিনহার আদালতেই শুনানি হয়েছিল এবং সরাসরি মহামান্য বিচারপতি বেশ কিছু প্রশ্ন করেছেন। আমি সেই প্রশ্নগুলো সরাসরি আপনাদের কাছে একটু কোট করছি, তারপর আমি সরাসরি মলয়বাবুর কাছে নিয়ে যাব এবং লাভ ক্ষতি কি আমি খুব সংক্ষেপে বলে তারপরে মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য আপনাদের কাছে শোনাবো। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যখন দেবপ্রসাদ হালদারের আইনজীবী বলেন যে দেখুন, আমরা ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়ে গেছে বলে রাজ্য সরকার ঘোষণা করেছে, কিন্তু সেই ষষ্ঠ বেতন কমিশনে কি সুপারিশ হয়েছে আমরা কেউ জানি না। তখন স্বাভাবিকভাবে মহামান্য বিচারপতি প্রশ্ন করেছেন যে তাহলে প্রশ্নটা হচ্ছে যে পে কমিশনের সুপারিশ সরকারের কোনো গোপন নথি নয়, তাহলে কিসের এত গোপনীয়তা? এটা সমস্ত সরকারি কর্মচারীর জন্য। তারপর মহামান্য বিচারপতি বলেছেন, নিজেদের কাছে কেন রেখেছেন এই রিপোর্ট? এত ভলিউমের রিপোর্ট বানিয়েছেন অথচ না প্রকাশ করলে কিসের যৌক্তিকতা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা এবং তারপর নির্দেশ দিয়েছেন 1 জুলাইয়ের মধ্যে এই ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টটা আপলোড করে দিন ওয়েবসাইটে। এখন এই রাজ্য সরকার না মেনে আবার ডিভিশন বেঞ্চ যেতে পারে পয়সা খরচা করে, আবার সেটাতে যদি রায় ফেভারেবল না আসে সুপ্রিম কোর্টে যেতে পারে, আবার লিঙ্গারিং করতে পারেন প্রসেসটা, আবার লক্ষ লক্ষ টাকা আদালতে আইনজীবীদের পেছনে খরচা করতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা কারবার, মানে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের মধ্যেও এখনও যারা ওই প্রতাপ নায়কদের সঙ্গে বা মানস ভূঁইয়াদের সঙ্গে ঘোরাঘুরি করেন, তারাও একটু ভালো করে ভেবে দেখবেন যে এই যে কারবারটা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, লাভ ক্ষতি খার ক্ষতি। ষষ্ঠ বেতন কমিশন যদি প্রকাশ্যে আসতো অসুবিধে এটা কোথায়? অসুবিধে আছে, তার কারণ ষষ্ঠ বেতন কমিশনে অভিরূপ সরকার কি কারবার করেছেন সেটা বাংলার মানুষের জানা দরকার, অন্তত সরকারি কর্মচারীদের বা অবসরপ্রাপ্ত কর্মচারীদের জানা দরকার যে কী কারবার করে রেখেছেন। কেন ওই বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ্যে এলে এমন কিছু হয়তো শেষ পর্যন্ত যারা ডিএ নিয়ে আন্দোলন করছেন, ডিএ নিয়ে মামলা করেছেন, সেই মামলায় অনেকটা রায় বার করে নিয়ে এসছেন, তাদের পক্ষেও সুবিধা হবে যে সরকারের এই ষষ্ঠ বেতন কমিশনের এই সুপারিশ অনুযায়ীও সরকার সরকারি কর্মচারীদের প্রতারিত করছে। সম্ভাবনা আছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা ছাড়া তো আর কিছু বোঝেন না, মানুষকে ঠকানো ছাড়া কিছু বোঝেন না, টুপি পরানো ছাড়া কিছু বোঝেন না, ব্ল্যাকমেলিং ছাড়া কিছু বোঝেন না, মিথ্যে কথা বলা ছাড়া কিছু বোঝেন না। এটা সর্বজন বিদিত, সবাই স্বীকার করেন, যারা তৃণমূল কংগ্রেস করেন তারাও স্বীকার করেন। তৃণমূল কংগ্রেসের ওই প্রতাপ নায়কদের যারা ফেডারেশনে, মানস ভূঁইয়াদের সঙ্গে যারা ফেডারেশনের ঘোরেন তারাও স্বীকার করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলতে ওস্তাদ এবং সরকারি কর্মচারীদের ঠকাচ্ছেন। এবার প্রশ্নটা হচ্ছে, এই ষষ্ঠ বেতন কমিশন প্রকাশ্যে এলে, বেতন কমিশন লাগু করে দিয়েছি সরকার বলেছে, এবার যদি সত্যিই বেতন কমিশনে বেশ কিছু সুপারিশ লাগু না করে থাকে তাহলে আবার আদালতে মামলা হবে, ফাঁসবেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। সেরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে আমি সমস্ত ঘটনা থেকে। তা নাহলে একটু ভালো করে ভেবে দেখুন, এই ষষ্ঠ বেতন কমিশনের পেছনে 30 মাস ছজন অভিরূপ সরকার মাথায় ছিলেন, আরও পাঁচজন বোধহয় অফিসার ছিলেন, তার কর্মচারীরা ছিলেন, তার স্টাফেরা ছিলেন, তার এস্টাবলিশমেন্ট কস্ট কয়েক লক্ষ টাকা কেন, হয়তো কোটি টাকার উপর খরচা হয়ে গেছে, কয়েক কোটি টাকা খরচা হয়ে গেছে ষষ্ঠ বেতন কমিশনকে প্রায় 30 মাস ধরে লিঙ্গার করানোর ক্ষেত্রে। ফলত আলটিমেটলি সেই রিপোর্টটা কেন মমতা বন্দ্যোপাধ্যায় চেপে রেখেছেন, সেটা প্রকাশ্যে এলে অসুবিধাটা কোথায়? তার অসুবিধাটা কোথায়? নিশ্চয়ই অসুবিধে আছে। আর সেই অসুবিধাটাই যদি এবার প্রকাশ্যে এসে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় ষষ্ঠ বেতন কমিশন নিয়েও জালিয়াতি করেছেন, তাহলে আবার কোর্টে মামলা হবে, এবং কোর্টে মামলা হলে মমতার কপালে আবার দুঃখ আছে, কারণ মামলা জেতার কপাল মমতার নেই। অনেক কিছুর কপাল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শাসন করছেন এই রাজ্যটা। মমতা অভিষেক এই যে প্রাইভেট লিমিটেড তোলাবাজদের দলটা এ রাজ্য কারবার করছে, শাসন করছে, এরা কিন্তু আমি আপনাদের কাছে বলছি, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ্যে এলে শেষ পর্যন্ত তাদের কপালে দুর্ভাগ্য বা দুশ্চিন্তা আছে। তাহলে কি এই জাস্টিস অমৃতা সিনহা যে রায়টা দিয়েছেন ষষ্ঠ বেতন কমিশনটাকে ওয়েবসাইটে আপলোড করা, সেটার জন্য ডিভিশন বেঞ্চে যাবেন? আমার ধারণা যাবেন, কিন্তু ডিভিশন বেঞ্চে কি ফেভারেবল রায় পাবেন? আমার মনে হয় না পাবেন। এবং শেষ পর্যন্ত হয়তো সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে দীর্ঘদিন ধরে কাল বিলম্ব হতে পারে। আমি ধন্যবাদ দেবো দেবপ্রসাদ হালদারকে, ইউনিটি ফোরামে অন্তত তিনি লড়াইটা করেছেন। কিন্তু আবার পাশাপাশি আমি সরাসরি তার সঙ্গে যোগাযোগ না করতে পেরে সরাসরি আজকে যোগাযোগ করেছিলাম কনফেডারেশনে মলয় মুখোপাধ্যায়ের কাছে। আমি জানার চেষ্টা করছিলাম এই বেতন কমিশনটা 10 বছর অন্তর হয়, আমি পঞ্জিটা একটু জানতে চাইছিলাম যে 2008 সালে 28শে অগস্ট 2008 পঞ্চম বেতন কমিশন গঠন করা হয় এবং বাম আমলে, এবং তার রিপোর্ট 2009 সালে জমা হয়, 6 মাসের মধ্যে রিপোর্ট জমা হয়। আর তারপর মন্ত্রিসভায় 23শে জুলাই 2009, অর্থাৎ যেদিন গঠন হয়েছে তার 6 মাসের মধ্যে রিপোর্ট, আর যেই রিপোর্ট হয়েছে তার 6 মাসের মধ্যে শেষ পর্যন্ত মন্ত্রিসভা লাগু করে দিয়েছিলেন এবং তারিখটা ছিল 23শে জুলাই 2009। তারপর 2008, ওই 8-এর পর পরবর্তী বেতন কমিশন লাগু হয় 27/11/2015, 2015 শেষ দিকে, 2016 বিধানসভা নির্বাচনের আগে। খেয়াল করে দেখুন মমতার কারবারটা একটু খেয়াল করুন, 2016 নির্বাচন আসছে, তার আগে সরকারি কর্মচারীদের খুশি রাখার জন্য বেতন কমিশন গঠন করে দিলেন 27/11/2015-তে। 6 মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা, মাথায় বসালেন অভিরূপ সরকারকে, বিখ্যাত অভিরূপ সরকারকে। এবং সেই অভিরূপ সরকার 6 মাস অন্তর ডেট এক্সটেন্ড, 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 তারিখ পে তারিখের কালচারে তিনি সরকারি কর্মচারীদের প্রতারণার মূল নায়ক হয়ে উঠেছিলেন। যারা ওই অভিরূপ সরকারকে দিয়ে যে আনন্দবাজার পত্রিকায় পোস্ট এডিট মাঝে মাঝে লেখান না, বিশ্বাস করুন মানে যন্ত্রণাবিদ্ধ হই যে এই মানুষটা কত সরকারি কর্মচারীর দীর্ঘশ্বাসের কারণ। আনন্দবাজার তাকে দিয়ে পোস্ট এডিট লেখায়। তো আমার সামনাসামনি দেখা হলে অভিরূপ সরকারকে একদিন জিজ্ঞেস করব, এত দীর্ঘশ্বাস নিয়েও আপনি কাজটা করতে পেরেছিলেন 6 মাস অন্তর এই খালি মমতার কথা অনুযায়ী পে কমিশনগুলোকে ডিলেট করা, 6 মাস অন্তর, 6 মাস অন্তর, 6 মাস অন্তর, 30 মাস বাদে শেষ পর্যন্ত 27/11/15-তে গঠন হওয়া বেতন কমিশন শেষ পর্যন্ত 19শে সেপ্টেম্বর মাস 2019-এর সেপ্টেম্বর মাসের সেই সেপ্টেম্বর মাসে শেষ পর্যন্ত রিপোর্ট পেশ হয়। তারপর 1/1/2020-তে ষষ্ঠ বেতন কমিশন লাগু হয়, কিন্তু সেই ষষ্ঠ বেতন কমিশন কেউ চোখে আর দেখতে পায়নি। ফলত স্বাভাবিকভাবে সেটা নিয়ে প্রশ্ন হয়েছে। শেষ পর্যন্ত দেবপ্রসাদ হালদার মামলা করেছেন, সেই মামলায় জাস্টিস অমৃতা সিনহা রায় দিলেন। আমি সরাসরি আজকে এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম কনফেডারেশনের যিনি আহ্বায়ক মলয় মুখোপাধ্যায়কে, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম লাভ ক্ষতির বিষয়টাও তাকে প্রশ্ন করেছিলাম, কি বললেন মলয় মুখোপাধ্যায় আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
নমস্কার মলয়দা, একটা বড় খবর আছে। আজকেই পেলাম যে কলকাতা হাইকোর্টে, বা খবরটা কি আপনি পেয়েছেন যে কলকাতা হাইকোর্টে শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহা এরকম একটা নির্দেশ দিয়েছেন? আমি একটা নির্দিষ্ট চ্যানেলে দেখলাম যে যেখানে দাঁড়িয়ে ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্টটা সরকার লুকিয়ে রেখেছিল, শেষ পর্যন্ত 1 জুলাইয়ের মধ্যে সেটা বার করতে হবে। খবরটা কি ঠিক? খবরটা কি পেয়েছেন?
একদম একদম 100% নিশ্চিত, 100% নিশ্চিত।
হ্যাঁ,
কারণ বেতন কমিশন যে কথা বলে সাধারণত,
আচ্ছা, আমি আপনার কাছে কনফার্মেশন নিয়ে আমি একটা তথ্য উল্লেখ করছি যে রিপোর্টটা আমার হাতে এসছে, সেখানে বিচারপতি বলছেন পে কমিশনের সুপারিশে সরকারের কোনো গোপন নথি নয়।
হ্যাঁ
তাহলে কিসের এত গোপনীয়তা? এটা সমস্ত সরকারি কর্মচারীর জন্য। নিজেদের কাছে কেন রেখেছেন এই রিপোর্ট? এত ভলিউমের রিপোর্ট বানিয়েছেন অথচ না প্রকাশ করলে কিসের যৌক্তিকতা? এই এই বলুন, রগড়ানি বলুন, আদালত কিন্তু রাজ্যকে দিয়েছে।
একদম তো তাই। কারণ কারণ আমি
এবার আপনি আমাকে একটু বলুন, আমাদের দর্শকদের জন্য ক্লিয়ার করুন, বেতন কমিশন, পঞ্চম বেতন কমিশন কবে হয়েছিল, ষষ্ঠ বেতন কমিশন কবে হয়েছিল, কিভাবে ডিলেড হয়েছিল, একটু যদি টোনোলজিটা আমাদের চট করে বুঝিয়ে দেন।
দেখুন দেখুন, পঞ্চম বেতন কমিশন বামফ্রন্ট সরকার গঠিত করেছিল, সেটা 28/8/2008 এবং ঠিক 6 মাসের মধ্যে 23/7/2009 সেই রিপোর্ট প্রকাশ করেছিল, একদম 6 মাসের মধ্যে।
হুম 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 হুম
এবং আর একটা কথা বলছি, এই যে কমিশনের যে রিপোর্টটা কিন্তু প্রতিটি কর্মচারী সংগঠনকে 2 কপি করে দিয়ে দেয় ফিনান্স ডিপার্টমেন্ট, কারণ আমরা তো ওটা দেখি কি বলছে তার
হুম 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 28/8/8-এ পেয়ে পঞ্চম বেতন কমিশনের রিপোর্টটা আপনারা পেয়েছিলেন হাতে?
পঞ্চম একদম একদম একদম। এবং আমরা শুধু আমরা না, প্রতিটি সংগঠনই পেয়েছে এটা একদম।
হুম হুম আচ্ছা, এটা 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 লাগু হয়েছিল সম্ভবত 23শে জুলাই 2009।
এবং ওই একদম একদম একদম।
আমি একটু আপনার সঙ্গে কথোপকথনে যাব।
এবং হ্যাঁ বলুন বলুন,
28/8/2008-এ পঞ্চম বেতন কমিশন তৎকালীন সরকার 2008-এ 28/8 মানে 28শে অগস্ট 2008-এ পঞ্চম বেতন কমিশন লাগু হয়েছিল এবং সেখানে 2009-এর জমা পড়েছিল 6 মাসের মধ্যে।
গঠন হয়, হ্যাঁ একদম একদম একদম,
আচ্ছা, তারপরে এটাকে এফেক্ট করে মন্ত্রিসভায় এফেক্টিভ করেন 23শে জুলাই 2009, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 23শে জুলাই 2009,
অর্থাৎ এটা ঠিক এক বছরের মধ্যে প্রথমে কমিশন গঠন, 6 মাসের মধ্যে তার রিপোর্ট জমা, তার 6 মাসের মধ্যে 23/7/2009 মানে 2008 থেকে 2009, অগাস্ট 2008 থেকে 2009, মানে এক বছরের মধ্যেই মন্ত্রিসভা সেটাকে অ্যাপ্রুভাল দিয়ে ডিক্লেয়ার করেছিল এটা লাগু হচ্ছে, তো?
হ্যাঁ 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 একদমই তাই।
আচ্ছা,
এবং আপনি দেখুন পরবর্তীকালে ষষ্ঠ বেতন কমিশন 7,
আবার এবার আমি একটা প্রশ্ন আপনাকে করছি, আমাদের দর্শকদের জন্য করছি, যে বেতন কমিশন লাগু তো হয় ঠিক 10 বছরের মাথায় নাকি, তাই তো?
হ্যাঁ বলুন, একদম 10 বছর অন্তর অন্তর বেতন কমিশন, আর 10 বছরে 10 × 2 মানে 20 কিস্তি দিয়ে।
আচ্ছা, এবার হচ্ছে ষষ্ঠ বেতন কমিশন কবে কবে মানে গঠন হয়?
27/11/15-তে 6 মাসের জন্য গঠিত হয়, রিপোর্ট দেওয়ার কথা বলে।
কজন মেম্বার ছিলেন? কজন মেম্বার ছিলেন?
এখানে আপনার মাননীয় অভিরূপ সরকার চেয়ারম্যান ছিল, আর 6 জনের মতো মেম্বার ছিল, তাদেরকে নিয়ে।
6 মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, এটা প্রতিবারই থাকে, 6 মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথাটা অফিসিয়ালভাবে প্রত্যেকটা বেতন কমিশনেরই কিন্তু থাকে, কিন্তু তাতে 6 মাসের জায়গায় 8 মাস 10 মাস হতে পারে।
ঠিক আছে,
কিন্তু এখানে অভিরূপ বাবু 30 মাস পরে তিনি রিপোর্টটা প্রকাশ করেন।
মানে প্রতি 6 মাস অন্তর রিনিউয়াল নিতেন,
হ্যাঁ, নিতেন নিতেন নিতেন।
6 মাস অন্তর রিনিউয়াল করতে করতে সেটা শেষ পর্যন্ত জমা পড়েছিল সম্ভবত আপনার কথা অনুযায়ী সেপ্টেম্বর 2019-এ।
সেপ্টেম্বর 19-এ জমা পড়েছিলেন এবং 1 জানুয়ারি 2020 থেকে বেতন কমিশন লাগু করেছিল আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তার মানে 5 বার অভিরূপ সরকাররা এটাকে রিনিউ করিয়েছিলেন এবং নিশ্চিতভাবে নবান্নের নির্দেশেই করেছিলেন, আরো 6 মাস ডিলে করো, আরো 6 মাস ডিলে করো, আরো 6 মাস ডিলে করো, এই খেলাটা খেলা হয়েছিল।
হ্যাঁ, সে তো ঠিকই, কিন্তু কিন্তু রিপোর্টটা প্রকাশ করে।
কিন্তু এবার আমি আপনাকে বলি, 27/11/2015-তে অভিরূপ সরকার ষষ্ঠ বেতন কমিশন এর নেতৃত্ব দিয়ে 30 মাস বাদে সেপ্টেম্বর 19-এ জমা দিলেন এবং 1 জানুয়ারি 2020-তে যখন ষষ্ঠ বেতন কমিশন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বলবৎ হলো, তখন 0 ডিএতে না, এইটা একটু ক্লিয়ার করবেন?
একদম। হ্যাঁ, আমি যেটা বলছি যে বামফ্রন্ট সরকারের বেতন কমিশন যখন লাগু হয়, আমরা 16% যোগে বেতন হাতে পাই, ঠিক আছে।
হুম হুম
কিন্তু এই বর্তমান সরকার 1/1/20-তে 0%, মানে কোনো ডিএ ছাড়া বেতন বৃদ্ধি করেছে, ডিএ নেই।
হুম
আমাদের যতটুকু বেতন বৃদ্ধি হয়েছে ততটুকুই দিয়েছে। তার পরের বছর, তার মাঝখানে 6 মাসেও না, এক বছর পরে 1/1/21 থেকে 3% ডিএ যোগে আমরা ডিএ পেতে আরম্ভ করি, যার ফলে আজকে গিয়ে মাত্র 5 কিস্তি বা 18% ডিএ হয়েছে। এই তো আজকে। আর সেন্ট্রাল গভর্নমেন্ট এখন 55% ডিএ পাচ্ছে। ভাবুন, এই হচ্ছে
কত তফাৎ রাজ্যের সঙ্গে কেন্দ্রের তফাৎ কত?
37%, 37%।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আমার এই পর্বের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কথা অনুযায়ী আমি যা রিপোর্ট পেয়েছি, আমার কথা অনুযায়ী জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে শেষ পর্যন্ত রাজ্য সরকার করকানি খেলো এবং এই 6 পে কমিশনের রিপোর্ট প্রকাশ্যে আনতে হবে ওয়েবসাইটে উইদিন 1 জুলাই, তাই তো?
হ্যাঁ, একদম 1 জুলাইয়ের মধ্যে, 1 জুলাই না, 1 জুলাইয়ের মধ্যে ওয়েবসাইটে দিতে হবে ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্টটা।
1 জুলাই। হ্যাঁ, আচ্ছা, এবার আমার আপনার কাছে পরবর্তী প্রশ্ন, যে প্রশ্নটা আমি আসতে চাইছি, যে এই 6 পে কমিশনের ভলিউমের রিপোর্ট তো আপনিও নিশ্চয়ই পাবেন, আপনি কনফেডারেশনের যেহেতু কনভেনার, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। হুম হুম
এটা পেলে কি আলটিমেটলি সরকারি কর্মচারীদের আরো সুবিধে হবে?
অনেক সুবিধা হবে। কেন বলেছি দেখুন,
মানে এখানে কি জালিয়াতি হয়েছে সেটা ধরবেন, আবার আদালতে যাবেন, তাই তো?
একদম একদম একদম। শুনুন, একটা কথা কি, আমি রিলায়েবল সোর্সে আমি যেটা জানতে পেরেছি, কারণ ওখানে তো অনেক মেম্বার থাকে, অফিসিয়াল স্টাফ থাকে।
হ্যাঁ। হুম
আমি তখন বিকাশ ভবনেই ছিলাম, বলতে আমার দ্বিধা নেই।
হুম
আমরা বলছি যে আপনারা কি বেতন কমিশনের রিপোর্টটাই জমা দেননি? একজন হাইলি অফিসিয়ালকে জিজ্ঞাসা করেছি, বলে মলয়বাবু আপনি কি বলছেন, আমরা বেতন কমিশনের রিপোর্ট জমা দেবো না, এটা হয়, হতে পারে?
হুম হুম হ্যাঁ হুম
তাহলে সেখানে কি ডিএর কথাটা নেই?
বললো যে দেখুন, আমি জানি আপনি আমার মুখ থেকে বের করছেন এবং আমি জানি যে এই বার্তা কোথাও প্রকাশও পাবে না। আজকে বলছি আপনাকে, বলছি দেখুন, গতানুগতিকভাবে যেভাবে রিপোর্ট প্রকাশ পায়, আপনারা পঞ্চম বেতন কমিশনের মামলা করেছেন তো রিপোর্টটাকে দেখিয়ে করেছেন, ওখানে যে কথা বলা ছিল সেম জিনিস হয়েছে।
হুম।
অর্থাৎ আমরা জানি আজ না হোক কাল সেটাকে প্রকাশ করতে হবে। সেখানে যদি যে বেতন কমিশন সুপারিশ কিন্তু সেখানে দিয়ে নেই, এই কথাটা যদি আমরা বলি তাহলে বিগত দিনে যখন এটা প্রকাশিত হয়ে যাবে তাহলে তো আমাদের সমূহ বিপদ, সমূহ বিপদ। কারণ এখানে দেখুন একটা কথা গতানুগতিক
মানে মানে আপনারা আবার কোমর বেঁধে সরকারকে বিপদে ফেলার জায়গা পেয়ে গেলেন যদি শেষ পর্যন্ত আবার ডিভিশন বেঞ্চে গিয়ে এটাকে না আটকায়।
একদম একদম এটাতে দেখুন আমরা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে রেখেছি, আমাদের যখন এই যে 1/1/21 থেকে,
মানে যে মুহূর্তে আমি শেষ করছি এই কথাটা বলে, যে মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের সেই ভলিউম, মোটা ভলিউমের রিপোর্ট আপনাদের হাতে আসবে, আরেক দফা আদালতে ঝাঁপাবেন, অর্থাৎ এই সরকারি কর্মচারীদের বঞ্চনা প্রতারণার একটা দলিল আপনাদের হাতে এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম
অনেক ধন্যবাদ মলয়দা সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
একদম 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 ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ।